আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে আজ 15ই নভেম্বর শুক্রবার স্তাদিও ডিফেন্সরেস দেল চাকো স্টেডিয়ামে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এটি ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার 11তম ম্যাচ। এবার প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচটির পর আবারও চলতি নভেম্বর মাসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে এবার পেরুর মুখোমুখি হবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে 1883 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1494 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 38তম স্থানে রয়েছে পেরু। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পেরু। আর্জেন্টিনা ও পেরু সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2024 সালের কোপা আমেরিকার গ্রুপ পর্বের একটি ম্যাচে, যেখানে আর্জেন্টিনার কাছে 2-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল পেরু। আর্জেন্টিনা বনাম পেরুর মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ লা বুম্বুনেরা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 20 নভেম্বর বুধবার ভোর 6টায়। মূলত পেরুর সঙ্গের ম্যাচটি হতে যাচ্ছে চলতি নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে আর্জেন্টিনার শেষ ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।